আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে কিন্তু সারা কালেকশন থেকে উইন্টার কালেকশন নিয়ে আসছি, বাচ্চা থেকে বড়, তাই না?
বড় পর্যন্ত।
বড় বলতে একদম ফ্রি সাইজ ওইটা থাকবে, ঠিক আছে? শালপঞ্চ যেগুলো, তো বাচ্চাদের এই কিউট কালেকশনগুলো কেউ মিস করবে না, এত সুন্দর দেখতে। এটার সাথে ব্যাগ আছে, এগুলো মাঝখানে জিপারটা ওপেন করা যাবে, খুব সুন্দর। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা 2 থেকে 6 বছর পর্যন্ত।
2 থেকে 6 বছর। প্রাইস কত পড়ছে এটা?
প্রাইস 2300 টাকা এটা।
2300 টাকা। এরপরে এই যে আপনাদের সেই পছন্দের ইউনিকর্নটা, এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা 2 থেকে 6 বছর পর্যন্ত।
2 থেকে 6 বছর। এটার প্রাইস কত পড়ছে?
2300 টাকা এটা।
2300 টাকা। 2 থেকে 6 বছর প্রাইস পড়বে হচ্ছে 2300 টাকা।
6 বছর 2300 টাকা।
এরপরে এটা একটা লাইট ওয়েট, মানে ওইটার তুলনায় এটা একটু হালকা জ্যাকেটটা। এটা আবার ফ্রোজেনের ডিজাইন করা। এটা কি ব্যাক সাইডটা দেখাইবে? ব্যাক সাইডেও ফ্রোজেনের ডিজাইন আছে।
ব্যাক সাইডটা ফুল।
কত থেকে কত বাচ্চাদের?
2 থেকে 8 বছর বাচ্চা পর্যন্ত।
2 থেকে 8। আচ্ছা, প্রাইস পড়বে 1500 টাকা।
দাম হচ্ছে 1500।
এরপরে আপনাদের সেই পছন্দের এই জ্যাকেটটাও কিন্তু আছে ফ্রোজেনের, এটা একটু হালকা, হ্যাঁ, লাইট ওয়েটের মধ্যে।
হ্যাঁ, এটা হালকা মধ্যে।
লাইট ওয়েটের মধ্যে কি এটা কিন্তু উইন্টার খুব ভালো কভার করবে, বাট হালকা, পাশাপাশি এটার ফ্যাব্রিক্সটা যেটা আছে এটা কিন্তু মানে এয়ার পাস করতে পারবে না, খুবই কমফোর্টেবল হবে এই জন্য। আর এখানে ফ্রোজেনের একটা ডিজাইনও করা আছে। আচ্ছা, এটা লাইটিংও হয়, এটা লাইটিং হয়।
এটা লাইটিং আছে, এটা লাইটিং সিস্টেম, লাইট জ্বলবে আপনার।
আচ্ছা, এটা কত থেকে কত বাচ্চাদের?
3 থেকে 8 বছর বাচ্চা পর্যন্ত 1500 টাকা এটা।
3 থেকে 8। এটার প্রাইস কত ভাইয়া? 1500 টাকা। আচ্ছা, এরপর আরো জ্যাকেট আছে, এত সুন্দর সুন্দর জ্যাকেট ভাইদের কাছে, মানে দেখেন কালার দেখলে ইচ্ছা করে আমি একটা নিয়ে নিই। মানে এটা হচ্ছে হাওয়াই মিঠাই কালার, এত সুন্দর, মানে হট পিঙ্ক বা কি পিঙ্ক, এটার আগে সবার আগে আমার মাথায় আসে যে হাওয়াই মিঠাইয়ের কালারটা দেখেন খুব সুন্দর।
এটা ডিজাইন আছে পিছিয়ে আবার, খুব সুন্দর ডিজাইন।
ব্যাক সাইডে সেম ডিজাইনটা আছে। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা 5 থেকে নিয়ে 10 বছর বাচ্চা পর্যন্ত।
5 থেকে 10 বছর। প্রাইস পড়ছে এটা 2200 টাকা।
প্রাইস হচ্ছে 2200 টাকা এটা।
নেক্সট আমরা চলে যাব, নেক্সট যেটা দেখাচ্ছি এটা কিন্তু অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে কালারটা, এটা একটু মনে হয় লং টাইপের না, হালকা একটু লং।
হ্যাঁ, এটা লং টাইম।
আর এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা 6 থেকে 12 বছর বাচ্চা পর্যন্ত।
6 থেকে 12 বছর। এটার দাম ভাইয়া 2300 টাকা।
এটা দাম পড়েছে 2300 টাকা।
নেক্সটে চলে যাচ্ছি, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা। এটা তো আরো সুন্দর একটা কালেকশন। এটা দেখেন, এটা হচ্ছে ব্যাগ আছে, হুডি আছে। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা 6 থেকে 12 বছর বাচ্চা পর্যন্ত।
6 থেকে 12। দাম পড়বে 2500 করে।
এটা দাম পড়বে 2500 করে।
আচ্ছা, নেক্সটটাই চলে যাই, এটার সাথেও কিন্তু ব্যাগ পাবেন।
ব্যাগ আছে প্রত্যেকটার সাথে ব্যাগ।
6 থেকে 12, তাই না?
এটা 6 থেকে 12 আপনার।
6 থেকে 12, এটার প্রাইস পড়বে 2800 টাকা।
এটা 2800 টাকা। এটা
এটার ব্যাক সাইড মানে একটু সেম প্রিন্টটাই না?
সেম প্রিন্টে আছে, ব্যাগ পাশে আছে।
আচ্ছা, এটা হচ্ছে ডেনিমের একটা জ্যাকেট, দেখেন খুব সুন্দর।
ডেনিমে
কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা 12 থেকে নিয়ে অ্যাডাল্ট পর্যন্ত আপনার
12 থেকে অ্যাডাল্ট, মানে এটা কিন্তু একদম 40, 42 বডিতেও পড়তে পারবেন, আর ওপেন করে পড়লে আরো বড় বডিতেও পরা যাবে।
40 পর্যন্ত। জি জি জি, প্রিন্ট করে পাওয়া যাবে।
দাম পড়বে ভাইয়া 1600 টাকা।
এর দাম পড়বে আপনার 1600 টাকা।
এগুলো সম্পূর্ণ বাহিরের। এরপরে খুব সুন্দর একটা শ্রাগ দেখাবো, এগুলো আবার ফ্রি সাইজ, বড়দের, ঠিক আছে?
ফ্রি সাইজ।
ফ্রি সাইজ দেখেন, এটা ফুললি স্টিচ, এগুলো সম্পূর্ণ কিন্তু চায়না প্রোডাক্ট, খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
জি,
কত থেকে কত বাচ্চা, মানে আচ্ছা এটা তো ফ্রি সাইজ, এটার দাম কত ভাইয়া?
এটা অ্যাডাল্ট পর্যন্ত আপনার 12 থেকে নিয়ে ফ্রি সাইজগুলো আপনার। এটা দাম পড়ছে 2200 টাকা করে।
2200 টাকা। নেক্সটে চলে যাব আমরা, নেক্সট দেখাবো হচ্ছে আপনাদের সকলের পছন্দের শালপঞ্চ। শালপঞ্চ আপনারা কিন্তু অনেক পছন্দ করছেন, দেখেন এটা কিন্তু খুব সুন্দর, এখানে পকেট আছে, টার্সেল আছে, এগুলো ফ্রি সাইজ।
এগুলো ফ্রি সাইজ।
নেক্সট গুলো একটু দেখাই ভাই, এটা দুইটা কালার না, দুইটা করে কালার আসে এগুলো কিন্তু।
এটা কালার আছে আপনার দুইটা করে। জি জি জি, দুইটা করে কালার আছে। আরেকটা তিনটা কালার আছে আপনার।
আচ্ছা, পরেগুলো তিনটা কালার না দেখাবো।
জি জি জি, এটা দাম পড়ছে 2500 করে আপনার।
এটার দাম কত পড়ছে? 2500 করে। আচ্ছা, শালপঞ্চ 2500 টাকা, মানে এখানে হাতা সেট করা আছে।
সাথে আপনার হাতা আছে, আপনার ডিজাইনিং করা হাতা আছে। হ্যাঁ, খুব সুন্দর হাতা সেট করা আছে।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের উপরে, এটাও শালপঞ্চ, খুব সুন্দর দেখতে।
শাল পঞ্চ।
এটার প্রিন্টটা শুধু চেঞ্জ, বাদ বাকি ম্যাটেরিয়াল ডিজাইন একই।
জি জি, ম্যাটেরিয়াল শুধু একই, সব হাতা সিস্টেম করা এগুলো।
ওকে, কালারগুলো দেখাবো আমরা। এই যেটা একটা কালার আছে খুব সুন্দর হোয়াইট কালার, প্রাইস পড়বে হচ্ছে 2500 করে।
2500 করে এটা,
আরেকটা অনেক সুন্দর কালার আছে মেরুন কালার, সেম দাম 2500 করে, শালপঞ্চ।
সব 2500 করে।
এটা কি মনে হয় একটাই কালার না?
জি জি, এটা একটা কালার, এটা দামই একই আপনার 2500 করে, যেটা নেবেন 2500 করে।
এখন যেটা দেখাবো, হ্যাঁ এটা একটাই কালার। এটার দাম কত ভাইয়া? 2500 টাকা। আচ্ছা, এরপরে 2500 টাকা। এরপরে কিছু কার্ডিগান দেখাবো। এগুলো কিন্তু মানে মানে এটা বাচ্চা থেকে বড় সবার মানে খুবই পছন্দের, কারণ এগুলো হচ্ছে কি স্কুল কলেজের আপুরা স্কুল ড্রেসের সাথে কলেজের ড্রেসের সাথে পরার জন্য এগুলো খুব ডিমান্ড।
কার্ডিগানগুলো আছে আপনার,
শাড়ির সাথে বলেন, সোয়েট মানে তারপরে সালোয়ার কামিজের সাথে বলেন, খুবই ভালো যায়। এটার কালারগুলো দেখাবো।
এটা কালার হচ্ছে আপনার চারটা কালার,
স্পেশালি শাড়ি যারা পরে তারা এগুলো মনে হয় বেশি পছন্দ করে। স্কুল কলেজের ড্রেসের সাথে অনেক বেশি ডিমান্ড থাকে, স্পেশালি এই যে এক কালারগুলো, ডিফারেন্ট ডিফারেন্ট কালার।
বেশি পছন্দ করে।
মানে অনেক স্কুল কলেজে দেখবেন কি যে ডেডিকেটেড একটা কালার থাকে, যেমন রেড পরতে হবে, ব্লু পরতে হবে, ব্ল্যাক পরতে হবে বা গোল্ডেন পরতে হবে, এরকম ডেডিকেটেড কালার থাকে। এগুলোর দাম কত ভাইয়া?
এগুলো দাম পড়বে 1500 টাকা করে আপনার, পাঁচটা কালার 1500 টাকা।
1500 টাকা। সো 1500 টাকা। যারা এই উইন্টার কালেকশনগুলো নিতে চান চলে যাবেন সারা কালেকশন, ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় 3/65 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।